আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এই ছকটি কমপ্লিট করার আগে বলে নেই, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। আর যারা সাবস্ক্রাইব করেছো, লাইক কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা কমেন্ট করোনি জলদি জলদি কমেন্ট বক্সে লিখে ফেলো তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো চলো এখানে আমরা দেখি নিই আমাদের কী কাজটা করতে হবে। সেটা হচ্ছে এখানে যাদের সাথে কথা বলেছি সেই বিষয়টা লিখতে হবে, অভিজ্ঞতা লিখতে হবে, অনুভূতি, দেন চিন্তা। আর এটা হচ্ছে আমাদের পেজ হচ্ছে একশো পেজের যেই সমাধানটা সেটা আজ আমরা করব, ঠিক আছে? তো চলো আমরা সেই সমাধানটা করে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্র চলে এসেছি, আমরা উত্তরপত্রটা দেখে নিই এখানে কি আছে। তো দেখো প্রথম ব্যক্তি যিনি ছিলেন উনি অভিজ্ঞতা, টকশো, অনুভূতি, উচ্ছ্বাস, চিন্তা। এত গুরুত্বপূর্ণ শো কথা বলতে পারবো তো। তারপর দেখো দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে সড়ক দুর্ঘটনা, মর্মান্তিক এবং হৃদয় বিদায়ক, আর তার পরিবার সচ্ছলভাবে চলতে পারবে তো। দেন তৃতীয় ব্যক্তি, দেখো তৃতীয় ব্যক্তি অভিজ্ঞতা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন বিষয়ক অভিনয়, অনুভূতি, আনন্দ, চিন্তা। চিন্তা হচ্ছিল আমরা প্রত্যেকে এক একজন সালাম, বরকত, রফিক, জব্বার এদের ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবো তো। তো এই ছিল আমাদের ছকটি। আমার ভালো লাগা ও প্রত্যাশার প্রকাশের যে অভিজ্ঞতাটা সেটা আমরা এখানে উল্লেখ করেছি। এই ছকটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সটে যাব। এখানে দেখো এখানে আছে, এখানে দেখো কি বলা আছে। এখানে বলা হয়েছে এবার তাহলে আমরা নিচের গল্পগুলো থেকে এই ভিন্নতার প্রভাব বিশ্লেষণের চেষ্টা করি। এখানে দেখো কিছু গল্প আছে, এই গল্পগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে? এই গল্পগুলো পড়ে দেন দেখো এখানে একটি কাজ আছে আমাদের, এই কাজটি এই ছকটি আমাদের পূরণ করতে হবে। তাহলে ছকটি পূরণ করার আগে আমরা আগে জেনে নিই এখানে কি বলা হয়েছে। দেখো এই স্কুলের একজন সিনিয়র আপা যিনি এখন গ্রামে নিজে একটি কৃষি ফার্ম করেছেন, তিনি প্রধান শিক্ষকের কাছে ওদের স্কুলের পাঠাগারে বই কেনার জন্য কিছু টাকা দিয়েছেন। আমিনার মাথায় এলো ওরা যদি প্রধান শিক্ষকের সাথে কথা বলে বয়সন্ধিকালীন পরিবর্তন নিয়ে লেখা কিছু ভালো বইয়ের ব্যবস্থা করতে পারত, খুব ভালো হতো। সে সে সঞ্জীব ও আরও দু একজনের সাথে কথা বলল। ওর সাথে সবাই একমত, কিন্তু প্রধান শিক্ষক কি তাদের কথা শুনতে চাইবেন? তার কাছে বলবেই বা কিভাবে? সাহস পাচ্ছে না, কি করা যায় ভাবছে। দেন দেখো এখানে বলা আছে গল্পগুলো পড়েছি এবং ছোট দলে আলোচনা করেছি। এরপর অপর পৃষ্ঠার এই সংশ্লিষ্ট ছকটি পূরণ করে শ্রেণীতে উপস্থাপন করব। তাহলে এই যে গল্পগুলো, এই গল্পগুলোর সংশ্লিষ্ট যে ইগুলো আমাদের যেই দেখো গল্প সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলো আমাদের এই ছকে উপস্থাপন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো চলো আমরা এই ছকটিতে দেখি কি আছে। এই ছকটিতে আছে দেখো গল্প এক, গল্প দুই, গল্প তিন, গল্প চার, ঠিক আছে? এখানে দেখো চরিত্র, এখানে হবে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি চিন্তা বা বিশ্বাস সাহায্য করেছে, এখানে হবে প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে বা চিন্তা বা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে। এখানে হচ্ছে এমন পরিস্থিতিতে আমি কি করতাম সেটা এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে গল্প এক আর এখানে চরিত্র আছে জামিল। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস সাহায্য করছে দেখো, তার বন্ধুর প্রয়োজন পূরণ করেছে। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বা বিশ্বাস বা কি কি বাধা তৈরি করেছে লজ্জা। এমন পরিস্থিতিতে আমি কি করতাম, তোমার কাজ শেষ, এখন এটি আমাকে দাও। তার বন্ধু, নিজের প্রয়োজনে জ্যামিতি বক্স নিয়েছিলাম। এখানে কোনো চিন্তা বা কোনো প্রয়োজন প্রকাশ পায়নি। এখানে দেখো এর জন্য ক্রস দেওয়া। আর এখানে দেখো এমন পরিস্থিতিতে আমি কি করতাম, কাজ শেষে সেটি ফেরত দিতাম। রাহেলা, এখানে গল্প দুই। দেখো গল্প দুই রাহেলা তার বন্ধুকে না করতে পারেনি, বন্ধু রাগ করবে এই ভেবে। আমি ক্যাম্পে যাওয়ার কথা বলতাম। পঙ্কজ, অনুরোধ করেছি, রাহেলাকে জোর করতাম না। গল্প তিন, মানালি, মা ও ভাইয়ের উৎসাহ, বাবার রাগ। এখানে দেখো আমার স্বপ্ন পূরণে বাবাকে অনুরোধ করতাম। গল্প চার, সঞ্চয় ও আমেনা, স্কুল পাঠাগারের সংশ্লিষ্ট বই, সাহসের অভাব, সাহস করে বলতাম। অন্যরা মানে অন্যান্যরা যারা আছে সেটা দেখো এখানে কোনো কিছু নাই, তামাশা করে, দেন আমি সমর্থন করতাম। তো দেখো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করেছি চরিত্র অনুযায়ী, গল্প এক, গল্প দুই, গল্প তিন এবং গল্প চার। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব এখানে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ। তো এখানে কি বলা আছে দেখো, এখানে বলা আছে দেখো এখানে এবার তাহলে আমরা ঠিক করব কার সাথে এবং কোন পরিস্থিতিতে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগ করতে সমস্যা বোধ করছি। তাহলে গত তিন সপ্তাহের মধ্যে বড়দের সাথে নিজের অনুভূতি, মতামত, প্রয়োজন বা প্রত্যাশার কথা প্রকাশ করতে পারিনি। এমন অভিজ্ঞতা থেকে নিজেদের তিনটি পরিস্থিতি বেছে নিয়ে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ ছকের দ্বিতীয় কলামে লিখি। এবার একই কলামে আমার ভালো লাগা ও প্রত্যাশা ও প্রকাশের অভিজ্ঞতা ছক থেকে বা অন্য পরিস্থিতি এমন আরও দুটি অভিজ্ঞতা লিখি। এটা কিন্তু আসলে অ্যাসার্টিভ কমিউনিকেশন, মানে বর্ণনামূলক যেটা, হ্যাঁ বোধক যে বিষয়গুলো, ঠিক আছে।
তো দেখো এখানে আমাদের সম্পর্কটা লিখতে হবে, সমস্যা বা অভিজ্ঞতাটা এখানে যেভাবে আমি যোগাযোগ করতে চাই সেটা লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই দেরি না করে। তো দেখো আমার উত্তরপত্রে চলে এসেছি, আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ। দেখো এখানে সম্পর্ক স্যার, সমস্যা বা অভিজ্ঞতা, সাহসিকতার অভাব ও বিব্রত বোধ করি। যেভাবে আমি যোগাযোগ করতে চাই, আমার কোনো আচরণে স্যার বিরক্ত হলে আমাকে বুঝিয়ে বলুন। বাবা, রাগ, নির্ভয় আমাকে প্রত্যাশাগুলো প্রকাশ করতে চাই। বোন, আমার কোনো বিষয়ে তার গুরুত্ব নেই, আমার সকল সমস্যাগুলো তার কাছে বলতে চাই এবং সে তার সমাধান বলবে। দেন দেখো এখানে আছে ভাই, এড়িয়ে যায়, আমার কোনো প্রয়োজন প্রকাশ করলে আমাকে এড়িয়ে যাবে না। বন্ধু, নিরুৎসাহিত করে, আমার যাবতীয় কাজে আমাকে উৎসাহিত করুক। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো এই ছিল আমাদের উত্তরপত্রটি, আমরা কমপ্লিট করে ফেলেছি সেটা। তো আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে, ঠিক আছে? পরবর্তীতে আমি এখান থেকে ক্লাসটি করব। তো পরবর্তীতে যত ক্লাসগুলো করব সবগুলো যেন তোমরা পেয়ে যাও দ্রুত, তার জন্য সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক কমেন্ট করতে ভুলবে না যেন। আর অবশ্যই বেল আইকন প্রেস করে রেখো যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।